নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো ঈশ্বরের কৃপায়। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আরেকটি রান্নার ভিডিও শুরু করছি। আজকে যে রান্নাটা করে দেখাবো তোমাদের, সেই রান্নাটায় ইলিশ মাছ তো অপরিহার্য, দেখেই বুঝে গেছো। কিন্তু ঝোলটা যেটা রান্না করব সেটা তুমি মাছ বাদ দিয়েই শুধু শুধুই চেটেপুটে খেতে চাইবে। এত টেস্টি একটি রান্না ইলিশ মাছের। মাছ যেমন স্বাদেরই হোক না কেন ঝোলটা হবে দুর্দান্ত। চলো শুরু করি তাহলে। কি কি লাগবে সেটা আগে বলি। কিছুই তেমন নয়, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে খুব চটজলদি এই রান্নাটা রেঁধে নাও। এটা আমি নিয়েছি পেটির অংশটা, আর তোমরা চাইলে অন্য অংশও নিতে পারো। যদিও আমি গাদা পেটিটাকে কেটে নিয়েছি, মাছগুলো একটু বড় সাইজের ছিল তাই হাফ করে কেটেছি। আমার রান্না করতে খুব সুবিধা হয় তাতে, মানে ভেঙে যায় না মাছ। আর যেহেতু মাছটায় ডিম ছিল না, যার ফলে রান্নাটাও খুব সুস্বাদু হয়েছিল। এমনিও ঝোলটা খেতেই ভীষণ ভালো লাগে। মাছটা কিন্তু দেখো প্রথমেই কড়াইতে অল্প তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর মাছটা কিছুক্ষণ আগে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবারে হালকা করে পুরো কড়াইটায় সব কটা মাছের পিস হালকা করে ছেড়ে দেব। শুধুমাত্র একটু এপিট ওপিট করব, বেশি কড়া করে কিন্তু একদম ভাজলে ভালো লাগে না ইলিশ মাছ। কিন্তু এই রান্নাটায় একটু এপিট ওপিট করতে হবে, একদম কাঁচা রান্না নয়, যেটা যেরকম প্রসেস। আর এই রান্নাটা শিখেছি আমি আমার ঠাকুমার কাছ থেকে। তোমরা চাইলে এই রান্নাটা অবশ্যই একদিন করে খেয়ে দেখতে পারো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো হালকা করে এপাশ ভেজে উঠবার পর আমি মাছগুলোকে আবার উলট পালট করে দেবো, মানে উল্টো দিকটাও হালকা করে ভেজে নেব। আর এখানে মশলার জন্য নিয়ে নিলাম লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর আদা বাটা। এই চারটে জিনিস খুব সুন্দর করে একটু জল দিয়ে গুলে নিলাম। চাইলে তোমরা এগুলো বাটাও দিতে পারো, মানে লঙ্কাটা বাটাও দিতে পারো, আদা তো বাটাই হবে, আর হলুদ লবণ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। দেখো খানিকক্ষণ এটাকে গুলে রেখে দেবো। আর ওইদিকে মাছটা যে ভেজে বসিয়েছি, দেখো কত মাছ থেকে তেল বেরিয়ে গেছে। এবারে গুলে রাখা মশলাটাও দিয়ে দিলাম, সাথে আর একটু জল অ্যাড করলাম। আর দেখো কি সুন্দর বলক চলে এসেছে। আর এইভাবেই পুরো মাছটাকে খুব কম আঁচে ফুটতে দিতে হবে এবং পুরো ঝোল যা দিয়েছিলাম তার থেকে অর্ধেক হয়ে যাবে যখন ঝোলটা ফুটে, তখন সেটা বুঝবে রান্না কমপ্লিট। মানে মাছ থেকেও প্রচুর তেল বেরিয়েছে, আর একটু তেল দিয়েছিলাম ফোড়নের জন্য, কিন্তু রান্নার শেষে দেখতে পাবে যে কত কত তেল। আসলে কিছুই না, মাছটাই ভীষণ ভালো। এটা খুব কম তেলে খুব সহজে শুধুমাত্র আদা বাটা আর ঘরে থাকা গুঁড়ো মশলা এই দিয়েই রান্না হয়ে যায়। খেতে দুর্দান্ত লাগে। আমার বাড়িতে অবশ্য মাছের বদলে ঝোলের চাহিদাটাই বেশি হয় যদি আমি মাছটাকে এইভাবে রান্না করি। যেদিন এরকম রান্না হয় সেদিন আর সত্যি ভাতের মাপ পাওয়া যায় না।
সব চালই মানে যতটুকু চাল নিই সেটাই মনে হয় সেদিন কম পড়ে। সবাই কিন্তু দু গরস ভাত বেশিই খায় এই মাছের ঝোলটা দিয়ে। তোমরা অবশ্যই অবশ্যই বর্ষাকাল থাকতে থাকতেই এই মাছটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আরও দু এক রকমের মাছ রয়েছে যাকে আমি এভাবে রান্না করি, আমার ঠাকুমার কাছ থেকেই শেখা সব রান্নাগুলো, তাহলে সেগুলোও একদিন শেয়ার করব। আর শেষে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা রাঁধলে পরে অবশ্যই কিন্তু ঝোলটা একটু বেশি করে রান্না করবে, পরিমাণের চেয়ে বেশি রান্না করবে, কারণ দেখবে তোমাদের বাড়িতেও মাছের চেয়ে এই ঝোলের চাহিদাটাই বেশি হবে সেই দিন, যদি এইভাবে রান্না করে নাও ইলিশ মাছ। তা চলো, আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নিত্য নতুন রান্না দেখবার জন্য। আজ তাহলে এখানেই রাখি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরবো নতুন রান্নার ভিডিও নিয়ে।